তোমাকে বারবার নিষেধ করছি না আমার ফোনে হাত দেবা না।
তোমার সংসারে আমি কি না করেছি, আমার ভালোবাসায় কি কমতি ছিল যে কারণে অন্য নারীর দিকে তুমি আসক্ত হলে?
কে রান্না হয়নি এখনো? এতক্ষণ লাগে রান্না করতে? মুখের আওটা মুখ কিচ্ছু নাই, বন্ধ ওয়ান কথা বলতেছে না কি জন্যে?
তোমার সাথে আমার কথা নাই, যাও।
কথা নাই তো ভালো, কথা না থাকাই তো ভালো। কি পিছে দাঁড়িয়ে আছো কি জন্যে?
একটা কথা বলার ছিল।
কি বলবে তাড়াতাড়ি বলো, এরকম দেরি আছো কি জন্যে?
দাঁড়িয়ে আছি সাদে, তোমার ফোনে আমি একটা মেসেজ দেখলাম।
মেসেজ দেখছো মানে? তো কি হয়েছে?
কি হয়েছে মানে? মেসেজটা তো সাধারণ মেসেজ না।
তোমাকে না বারবার নিষেধ করেছি তুমি আমার ফোনে হাত দেবা না, তুমি কেন আমার ফোন হাত দেবো লাও?
তোমার ফোনে হাত দিব না মানে? তোমার ফোনে হাত দেওয়ার অধিকার আমার আছে, ওই জন্য আমি তোমার ফোনে হাত দেই।
তোমাকে বারবার নিষেধ করেছি না আমার ফোনে হাত দেবা না।
আর ওই মেসেজে লেখা ছিল তোমার সাথে আমি দেখা করব। কি এদিক তাকাও না কি জন্যে সরে যাচ্ছ? নিশ্চয় তোমার দোষ আছে, ওই জন্য সরে সরে যাও। কি হলো, কথার উত্তর না দিয়ে তুমি চলে যাচ্ছ এভাবে? দাঁড়াও। তোমার সংসারে আমি কি না করেছি, আর আমাকে সরল সোজা ভেবে ধোকা দাও। আমি কখনো ভাবিনি তুমি এভাবে আমাকে ধোকা দিবে। কত পরিশ্রম করে কাজ করেছি, কত খায়া না খায়া সংসারটা আমি তিলে তিলে গড়ে তুলেছি।
তুমি আসলে বেশি কথা কও।
আমি বেশি কথা কই?
হয়, তুমি বেশি কথা কও।
ভালো কথা বলে বেশি কথা কই। আর মেসেজটা কি মিথ্যা?
ওটা তুমি মিথ্যেই দেখছো।
মিথ্যা কখনো দেখি না, আমার চোখ মিথ্যা না। তুমি আসলে আমাকে ভাবো বোকা, ওই জন্য আমাকে বারবার ঠকাও। আমার ভালোবাসায় কি কমতি ছিল যে কারণে অন্য নারীর দিকে তুমি আসক্ত হলে?
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকাও দায়। ও ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়।
এমন জীবন
কেন দিলা সুখের চেয়ে দুঃখ?
সংসার গড়া যতটা কঠিন তার চেয়ে খুব সহজ সংসার ভাঙা। আমরা সমাজের আশেপাশে অনেক দেখতেছি এরকম সামান্য ভুল বোঝার কারণে অনেক সুখের সংসার এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। যখন একটা সংসারে অশান্তি লেগে যায় তখন শুধুমাত্র সেই স্বামী স্ত্রী বলতে পারবে তাদের মনের মধ্যে কত বড় ঝড় তুফান বয়ে যায়, যেটা কাউকে কখনোই বোঝানো সম্ভব নয়। আমরা চাই না যে কারো সংসার নষ্ট হোক, সবাই সবার জন্য মঙ্গল কামনা করি, সবার সংসারটা ভালো থাক। সবার কাছে অনুরোধ থাকবে আপনারা স্বামী স্ত্রী একে অপরকে বোঝার চেষ্টা করবেন, খুব সুন্দর মতো সংসার করার চেষ্টা করবেন, কখনো যেন সংসারে অশান্তি না লাগে সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন।